আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ponnobd Electronics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বেসিক্যালি আপনারা যারা আমাদের পেন্টানিক ব্র্যান্ডের গুগল টেলিভিশন ইউজার, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। এখানে আমার হাতে একটা remote দেখতে পাচ্ছেন, গুগল টেলিভিশনের স্পেশালি Voice Control Remote. এই remote টা যারা ব্লুটুথের সাথে কানেক্টেড করতে অনেক ক্ষেত্রে হেজিটেশন ফিল করেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই উপকারিত হবে। আমি আজকে দেখাবো যে ব্লুটুথের মাধ্যমে কিভাবে এই remote টাকে কানেক্ট করবেন। আরেকটা বিষয় বলে রাখি, এই remote টা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু ডিসকানেক্ট হয়, সেটার দুটো কারণ থাকে। একটা হচ্ছে ওভার ডিস্টেন্স, অর্থাৎ এই remote টা পাঁচ থেকে সাত ফিট বা সর্বোচ্চ দশ ফিটের মধ্যে এই remote টা কানেক্টেড থাকে, কিন্তু এর চেয়ে যখন দূরত্ব বেড়ে যায় তখন এটা ডিসকানেক্ট হয়ে যেতে পারে। এবং ব্যাটারি উইকনেসের কারণে, এই যেহেতু এটা ব্লুটুথের সাথে কানেক্টেড থাকে এবং অলওয়েজ এই ডিভাইসটা অন থাকে, সেহেতু ব্যাটারিটা খুব বেশি ড্রেন। সো এটা সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন বা এক মাসের মধ্যে ব্যাটারিটাকে আপনারা চেঞ্জ করে নেবেন। তো remote টার ব্যাটারিটা যখন উইক হয়ে যায় তখনও কিন্তু এটা ডিসকানেক্ট হয়ে যেতে পারে। তো পরবর্তীতে আপনারা কীভাবে কানেক্ট করবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। চলুন আমি দেখাই কীভাবে এটাকে কানেক্ট করবেন। remote এ দেখেন একটা ভয়েসের বাটন দেওয়া আছে, মাউথ স্পিকার চিহ্ন। এই বাটনটা জাস্ট প্রেস করলেই এখানে একটা ইন্টারফেস চলে আসছে। এখানে বলছে প্রেস অ্যান্ড কে, যে দুইটা বাটন, একটা হচ্ছে আপনার এক্সিট এবং হোম, ব্যাক এবং হোম, দুইটা বাটন একসাথে চাপ দিয়ে ধরে রাখতে বলছে। দেখেন এই remote এও কিন্তু এই দুইটা বাটন এখানে দেওয়া আছে। আমি জাস্ট এই দুইটা বাটন এখানে চাপ দিয়ে ধরে রাখবো তিরিশ থ্রি সেকেন্ড। দেখেন ভিউয়ার্স, খুবই ইজিলি কিন্তু এটা কানেক্টেড হয়ে গেছে, remote control পেয়ার্ড। ওকে, আর আরেকটা বিষয় বলি, এই যে যে দুইটা বাটন, একটা হচ্ছে ব্যাক, অর্থাৎ ব্যাক গেলে কি হবে, বের হয়ে যাবে। আবার হোম চাপ দিলেও কিন্তু এখানে সরাসরি হোম পেজে চলে আসবে। যদি এটা সিঙ্গেল প্রেস পড়ে, মানে একটা বাটন যদি সিঙ্গেল প্রেস পড়ে, তাহলে কিন্তু এটা আপনার অটোমেটিক্যালি আবার হোম পেজে ব্যাক করে চলে আসবে। অর্থাৎ দুইটা বাটন একসাথে চাপ দিতে হবে, তাহলে এটা কানেক্টেড হবে। আর এভাবেও যদি কেউ করতে না পারেন তাহলে আরেকটা প্রসেস আছে, সেই ক্ষেত্রে যাবেন হচ্ছে সেটিংস অপশনে। এখানে সেটিংস একটা অপশন আছে, সেটিংসে যাওয়ার পরে দেখবেন remote অ্যান্ড অ্যাক্সেসরিজ। এবার remote অ্যাক্সেসরিজে আমরা যাব, এখানে ব্লুটুথটা অন থাকবে। এই remote টা যেহেতু আমি এইমাত্র কানেক্টেড করেছি, দেখেন এখানে কানেক্টেড লেখা চলে আসছে। আমি এটাকে আগে ফরগেট করব, পুনরায় আবার আমি এটাকে কানেক্ট করে আপনাদেরকে দেখাবো। ডিসকানেক্ট হয়ে গেছে। এখন পেয়ার অ্যাক্সেসরিজ, এই সেম ভাবেই, হ্যাঁ, এই দুইটা বাটনই আমি আবার চাপ দিয়ে ধরে রাখবো। দেখেন এখানে যে smart B L E remote, smart B L E remote, remote এর যে মডেলটা আছে সেটা কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসছে। এখন জাস্ট এটার আমি এটাকে কানেক্ট করে দিব।
মানে খুবই ইজি প্রসেসে কিন্তু আপনারা এটাকে কানেক্ট করতে পারবেন। অর্থাৎ আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের যে ভয়েস control কানেক্টেডের যে ব্যাপারটা আছে এটা আপনারা খুবই সহজে করে নিতে পারবেন। তারপরেও যদি আপনারা কোনো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমাদের পেন্টানিকের যত গুগল টেলিভিশন আছে, পেন্টানিক এবং আমাদের আরও বেশ অনেকগুলো গুগল টেলিভিশনের মডেল আছে যেগুলো আপনারা অনায়াসে ভয়েস control টা কানেক্ট করে নিতে পারবেন এই সেম প্রসেসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু।